হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। অনেক দিন পরে একটা ভিডিও শেয়ার করছি। তো আজকের ভিডিওতে বাংলাদেশি আপ্যায়ন কেমন হয় আর আমার আম্মার বাসায় চল্লিশ থেকে পঞ্চাশ জন মেহমানের জন্য কিভাবে আয়োজন করা হয় সেইটা একটু শেয়ার করছি, আর সাথে বাবুর্চির হাতের জর্দা রান্নার রেসিপিটা শেয়ার করব। খুবই মজার একটা জর্দার রেসিপি, এই জন্য ভাবলাম শেয়ার করি। তো যাই হোক, এই যে ভিডিওর শুরুতেই দেখতে পেলেন বোরহানি বানানো হচ্ছে। এটা আগের দিন রাতে গেস্ট যেদিন আসবে আমার ছোট বোন বোরহানিটা বানিয়ে রাখলো, আর আমি একটু তেলের পিঠা বানাচ্ছি। যেহেতু প্রোগ্রামটা ডিসেম্বর মাসে হয়েছিল ঠান্ডার মধ্যে, তো একটু তো পিঠা রাখতেই হয়, সবাই একটু পিঠা খেতে পছন্দ করে শীতের সময়ে। তো যাই হোক, আমার পিঠা বানানো শেষ। পরদিন সকালবেলা ভোর ছয়টার সময় বাবুর্চি এসে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছে। এখানে রোস্ট রান্না হচ্ছে। তো বাবুর্চির হাতে রোস্ট রান্নার রেসিপি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, লিঙ্কটা এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আর এই যে লোভনীয় মজাদার এত সুন্দর গর্জিয়াস দেখতে যে জর্দাটা দেখতে পাচ্ছেন, এই রেসিপিটাই শেয়ার করব। এটা রান্না করা যে এত সহজ। তো এখানে প্রথমে ঘি দিয়ে দেওয়া হয়েছে। ঘিয়ের মধ্যে আস্ত গরম মশলা, দারুচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা দিয়ে সাথে দেয়া হয়েছে আনারস আর কমলা, দুটোই ছোট ছোট টুকরা করে কেটে দেওয়া হয়েছে। এবারে একদম সফট হয়ে যাওয়া পর্যন্ত, মানে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত এই ঘিয়ের মধ্যে গরম মশলার সাথে ফ্রুটসগুলো ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। এক কেজি চালের আজকে জর্দা রান্না করা হবে। তো এক কেজি চালের জন্য পানি ব্যবহার করা হচ্ছে দেড় কেজি। আর আমরা পোলাও যেভাবে রান্নাটা করি, আজকে বাবুর্চি কিন্তু জর্দাটা ঠিক সেভাবেই রান্নাটা করছে। এই প্রথম আজকে আমি দেখলাম যে পোলাওয়ের মতন করেও জর্দা বসানো যায়। তো পানি দিয়ে দেওয়া হলো, এরপরে দিয়ে দেওয়া হবে এর মধ্যে ফুড কালার, জর্দার যে রং, জর্দার রং ছাড়া তো আর জর্দা হবেই না। তো এর মধ্যে পরিমাণ মতো রংটা আগেই গুলিয়ে রাখা হয়েছিল, সেটা দিয়ে দেওয়া হচ্ছে। তো ক্যামেরাতে আসলে কালারটা অত সুন্দর আসে নাই, যেহেতু ওয়েদারটাও একটু শৈত্যপ্রবাহের মতো ছিল, রোদ ছিল না বাইরে, যেহেতু রান্নাটা বাইরে হচ্ছে। তো যদিও কালারটা ঠিকভাবে দেখাতে পারছি না, কিন্তু রেসিপিটা ফলো করলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন যে এত মজার একটা রেসিপি। তো এদিক থেকে পোলাওয়ের চাল এক কেজি পরিমাণ চাল আগেই এক ঘন্টা আগেই ধুয়ে পানি ঝরানো ছিল, তো সেই চালটা দিয়ে দেওয়া হলো। এবারে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো পানির মধ্যে বলক ফুটে ওঠার পরে এবং কিছুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এর মধ্যে দিতে হবে চিনি। পানিটা যখন আরেকটু কমে আসবে, চাল আর পানি যখন সমান সমান হয়ে আসবে, তখন এর মধ্যে দিতে হবে চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে দেওয়া হচ্ছে। ডিসক্রিপশন বক্সে পরিমাপগুলো লিখে দেয়া থাকবে। অনেকদিন আগের ভিডিও, আসলে পরিমাণটা আমিও ভুলে গেছি এখন ভয়েস ওভার করার সময়। তো পরে আমি চেক করে তারপরে ডিসক্রিপশন বক্সে লিখে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চিনিটা মিশানোর সাথে সাথে কিন্তু হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নেওয়া হয়েছে। বাকি রান্নাটা এখন করা হবে কয়লার দমে দিয়ে, আগুনে কিন্তু আর বসানো হবে না। গরম যে কয়লাটা আছে, রান্নার পরে যে রয়ে গেছে কয়লাটা, সেই আগুনের গরম কয়লাটা ঢাকনার উপরে দিয়ে এবং এই হাঁড়ির নিচে দিয়ে দমে রাখা হবে। প্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টার মতো, মানে পঁয়তাল্লিশ মিনিট থেকে ষাট মিনিট সময় ধরে দমে রাখতে হবে। এরপরে এটা পরিবেশন করা যাবে। এতই সহজ এই জর্দাটা রান্না করা। আর জর্দা তো আসলে মোরব্বা ছাড়া চিন্তাই করা যায় না, এটা হবেই না। তো মোরব্বা দেওয়া হবে প্রচুর পরিমাণে, সেটা সব থেকে শেষে এক ঘন্টা পরে দম থেকে যখন দম হয়ে যাবে এবং রাইসটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন এই হাঁড়ি থেকে নামিয়ে নেওয়া হবে এবং এরপর ডেকোরেশন করা হবে। এই যে বেবি সুইটস এবং প্রচুর পরিমাণে আনারদানা আর মোরব্বা কুচি দিয়ে সাজিয়ে নেওয়া হয়েছে। কি যে মজার ছিল এই জর্দাটা, রেসিপিটা ট্রাই না করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো এই যে গেস্টদের আনা অনেক মিষ্টি ডেজার্ট এখানে ছিল, খাওয়া দাওয়ার পর্ব শেষ। এরপরে তো ডেজার্ট না হলে তো হবেই না, আমাদের বাঙালি আপ্যায়ন বলে কথা, খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। তো দারুণ মজার একটা সময় কাটিয়েছিলাম, অনেক মজার মজার খাওয়া দাওয়া সহ দারুণ একটা গেট টুগেদার হয়েছিল। তো এই তো ঈদ উপলক্ষে রেসিপিটা ট্রাই করতে পারেন, আর কেমন হলো আমাকে জানাতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।